আজকের ভিডিওটি খুবই চমৎকার এবং এক্সাইটেড একটা ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে একটা অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যেখানে হচ্ছে আপনারা স্পিন করে ভিডিও দেখে এবং হচ্ছে ম্যাথ কুইজের কাজ করে আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং সরাসরি এগুলো বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো আজকের ভিডিও যে স্পেশাল জিনিস সেটা হচ্ছে আপনারা এক ক্লিকে এখান থেকে দশ টাকা ইনকাম করতে পারবেন। সো গাইস, বুঝতেই পারতেছেন ভিডিওটা কতটা ইম্পর্ট্যান্ট এবং কতটা চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে। তো কীভাবে অ্যাপসে কাজ করবেন এবং প্রতিদিন ইজিলি তিনশো থেকে চারশো টাকা ইনকাম করবেন, কিভাবে ভিডিও দেখে ইনকাম করবেন, কিভাবে স্পিন করে ইনকাম করবেন, সমস্ত কিছু নিয়ে হচ্ছে আমাদের আজকের এই video. So hey guys, this is Kausar and you watching to Kausar twenty four channel. Without any further ado, let's begin the show. তো ভিডিও শুরুতে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাতে ক্লিক করে রাখুন অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য। আর যারা আমাদের চ্যানেলটা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি অ্যাপটার নাম হচ্ছে সি ফর ক্যাশ। তো এই সি ফর ক্যাশ খুবই নতুন একটা অ্যাপ এবং রিসেন্টলি গুগল প্লে স্টোরে অ্যাড হয়েছে। তো অ্যাপসের ভিতর আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করে এখান থেকে পেমেন্ট নেবেন, এই নিয়ে হচ্ছে আমাদের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে I hope আপনারা এই অ্যাপসে ইজিলি কাজ করে প্রতিদিন ইজিলি ভালো এবং হিউজ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো কীভাবে অ্যাপসে কাজ করবেন, কাজ করার জন্য প্রথমত হচ্ছে অ্যাপটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে এবং অ্যাপটা আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। আপনাদের সুবিধার জন্য লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেইখানে ক্লিক করে হচ্ছে আপনারা অ্যাপটা ডাউনলোড করবেন। অ্যাপটা ডাউনলোড করার পর হচ্ছে অ্যাপটা ওপেন করবেন। তো গাইস, সি ফোর ক্যাশ অ্যাপটা যখন ওপেন করবেন আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপর হচ্ছে ওয়েট করবেন, দেখতে পাবেন একটা লগ ইন পেজ চলে এসেছে। নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট পাবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের সামনে এরকম সাইন আপ পেজ চলে আসবে। তো সাইন আপ পেজ যখন চলে আসবে এখানে হচ্ছে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে কাজ করার জন্য। তো এখানে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে হচ্ছে একটা টিকমার্ক করে সাইন আপে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো যখন হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর তারপর হচ্ছে আপনাদেরকে আরেকটা অ্যাপসের প্রয়োজন হবে আপনাদের, সেটা হচ্ছে সুপার ভিপিএন। তো আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সুপার ভিপিএন লিখে সার্চ করার পর সুপার ভিপিএন অ্যাপটা পেয়ে যাবেন। তো এই দুইটা অ্যাপসের প্রয়োজন হবে হচ্ছে সি ফর ক্যাশ অ্যাপসের ভিতর কাজ করার জন্য। আর হচ্ছে তারপর আপনারা সি ফর ক্যাশ অ্যাপটা ওপেন করবেন। তো অ্যাপটা ওপেন করার পূর্বে আমি হচ্ছে ভিপিএনটা কানেক্ট করে নিচ্ছি। আপনারা জাস্ট ভিপিএনটা ডাউনলোড করবেন গুগল প্লে স্টোর থেকে, যাদের মোবাইল ফোনে ডাউনলোড করা নেই। তারপর হচ্ছে আপনার ভিপিএনটা ইউনাইটেড স্টেট লোকেশন দিয়ে কানেক্টেড করে নেবেন। তো গাইস, এখানে আপনারা দেখতে পারতেছেন আমার ভিপিএনটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে। আপনারা ভিপিএনটা কানেক্টেড করে নেবেন উপরের এখানে ইউনাইটেড স্টেট লোকেশনটা দিয়ে। তারপর হচ্ছে ভিপিএনটা মিনিমাইজ করে ব্যাক চলে আসবেন এবং সি ফোর ক্যাশ যে আর্নিং অ্যাপটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি সেই অ্যাপটা হচ্ছে ওপেন করবেন।
অ্যাপটা ওপেন করার পর এখান থেকে সবার আগে যে কাজটা করবেন সেটা হচ্ছে এখানে নিচে ডেলি চেকিংয়ে একটা কাজ পাবেন। এই একটা কাজ করার জন্য, মানে এখানে একটা ক্লিকের কাজ করার জন্য আপনি এখান থেকে এক ক্লিকে দশ টাকা পাবেন। ওকে, তো এখান থেকে হচ্ছে আপনার ডেলি চেকিংয়ে ক্লিক করবেন। ডেলি চেকিংয়ে ক্লিক করার পর একটা অ্যাড চলে আসতে পারে, জাস্ট অ্যাডটা আপনারা কেটে দিবেন। অ্যাডটা যখন কেটে দিবেন, অ্যাডটা কেটে দেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাবেন গেট বোনাস, আর এখানে আপনারা দেখতে পারতেছেন জিরো পয়েন্ট ওয়ান ডলার এবং দশমিকের পরে শূন্য দাম নেই, তো বুঝতে পারতেছেন জিরো পয়েন্ট ওয়ান মানে হচ্ছে টেন সেন্ট, মানে হচ্ছে দশ টাকা বাংলাদেশি টাকা। ওকে, তো এখান থেকে হচ্ছে আপনারা গেট বোনাস যে লেখাটা পাবেন, এখান থেকে গেট বোনাস লেখার উপর একটা ক্লিক করবেন। তো গেট বোনাস লেখার উপর ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আপনাদের সামনে হচ্ছে একটা অ্যাড চলে আসবে। যে অ্যাডটা চলে আসবে সেই অ্যাডের উপর হচ্ছে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো একটা ক্লিকের কাজ আপনাকে প্রতিদিন করতে হবে এবং হচ্ছে ডেলি চেকিংয়ের কাজটা করবেন। করার পর হচ্ছে আপনার মোবাইল গুগল প্লে স্টোর নিয়ে যাওয়ার পর যে অ্যাপটা আসবে সেই অ্যাপটা হচ্ছে ইনস্টল করে নেবেন। আর যদি আমার মতো এরকম আগে থেকে ইনস্টল করা থাকে সেক্ষেত্রে হচ্ছে ইনস্টল করার প্রয়োজন নেই, জাস্ট আপনারা এই পেজে এক থেকে দুই মিনিট অপেক্ষা করে ব্যাক চলে আসবেন। তো গাইস আমি হচ্ছে অ্যাপসের ভিতর ব্যাক চলে আসলাম এবং উপরে এখানে দেখতে পারতেছেন আমার দশ সেন্ট ছিল, আমার কিন্তু এখানে বিশ সেন্ট হয়ে গেছে, জিরো পয়েন্ট টু হয়ে গেছে। ওকে, এবং আমি যদি এখন চেক করি ডেলি চেকিংয়ের কাজটা করার জন্য, তাহলে দেখতে পাবেন নো মোর ফর টুডে, মানে হচ্ছে আজকে আর ডেলি চেকিংয়ের কাজ করা যাবে না। তারপর হচ্ছে আপনারা এখান থেকে স্পিন করে এবং ভিডিও দেখে ম্যাথ কুইজে কাজ করে ইনকাম করতে পারবেন। স্পিন করে ইনকাম করার জন্য স্পিনের অপশনে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখানে প্লে একটা লেখা পাবেন, এখান থেকে আপনাদের প্লেতে ক্লিক করতে হবে। তো প্লেতে ক্লিক করার পর যে অ্যাডটা আপনাদের সামনে চলে আসবে, অ্যাডটা দেখবেন, অ্যাডটা দেখার পর হচ্ছে অ্যাডটা কেটে দিবেন। তো প্রত্যেকটা কাজ একই রকম, সো একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। তারপর হচ্ছে অ্যাডটা কেটে, তো আপনি ঠিকঠাকভাবে অ্যাডটা যখন দেখে কেটে দিবেন, অ্যাডটা দেখে কেটে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে টাইম কাউন্ট হচ্ছে, এখানে দেখতে পারতেছেন পঁয়ত্রিশ সেকেন্ড আমাকে অপেক্ষা করতে বলতেছে। তো আপনাদেরকে এরকম অপেক্ষা করতে বলা হবে, তারপর হচ্ছে আপনারা জাস্ট অপেক্ষা করবেন। আর যদি আপনি ঠিকঠাকভাবে কাজ করতে না পান তাহলে দেখতে পাবেন কাজ করতে প্রবলেম হচ্ছে। সো এগুলো একটু মাথায় রেখে এইভাবে স্পিনের কাজগুলো কমপ্লিট করবেন। তো এখান থেকে হচ্ছে আমি বিশ সেকেন্ড অপেক্ষা করে নিচ্ছি। তো আমার হচ্ছে এখানে আপনারা দেখতে পারতেছেন আমার এখানে দুইটা কাজ কমপ্লিট হয়েছে। তো এখানে আমি বিশ সেকেন্ড অপেক্ষা করার পর এখানে হচ্ছে আমার আরেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে, টোটাল তিনটা কাজ হয়ে যাবে। তো গাইস আমি একটা কাজ কমপ্লিট করলাম এবং আপনাদেরকে দেখালাম কীভাবে স্পিনের কাজটা করতে হয়। তো আপনারা দেখতে পারতেছেন এখানে আমার দুইটা কাজ ছিল, এখানে কিন্তু তিনটা কাজ হয়ে গেছে। এগেইন আপনারা প্লে স্পিনে ক্লিক করবেন, প্লে স্পিনে ক্লিক করে যেভাবে দেখালাম সেম টু সেম এইভাবে এখানে কাজ করবেন। এইভাবে আপনাকে এখানে টোটাল এগারোটা স্পিনে কাজ কমপ্লিট করতে হবে। তো এখানে হচ্ছে স্পিনের কাজগুলো এইভাবে কমপ্লিট করবেন, করার পরে একটা অ্যাডে ক্লিক করতে হবে। তো কীভাবে সেটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো ক্লিকের কাজটা করার জন্য আপনাদের এখানে পনেরোটা কাজ কমপ্লিট করতে হবে, সরি এগারোটা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে আপনাদের এগারোটা কাজ কমপ্লিট হয়ে যাবে তারপর হচ্ছে আপনারা প্লেতে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে এগারোটা কাজ কমপ্লিট করার পর এটা করবেন, ঠিক আছে? আমি ভালোভাবে বলে দিচ্ছি, এগারোটা কাজ কমপ্লিট হওয়ার পর যে অ্যাডটা আসবে সেই অ্যাডের উপর হচ্ছে আপনাদেরকে ক্লিক করতে হবে। সেই অ্যাডের উপর ক্লিক করার পর গুগল প্লে স্টোর থেকে আপনারা সেই অ্যাপটা ইনস্টল করে নেবেন, আপনার এগারো নম্বর কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপর ভিউয়ার আবার সেমভাবে হচ্ছে আপনারা স্পিনের কাজগুলো করতে পারবেন। তাছাড়া নিচে ওয়াচ ভিডিওতে ক্লিক করে আপনারা ভিডিও দেখে ইনকাম করার কাজটা করতে পারবেন। সেমভাবে হচ্ছে ওয়াচ অ্যাড যে লেখা পাবেন এখান থেকে ওয়াচ অ্যাডে ক্লিক করবেন। ওয়াচ অ্যাডে ক্লিক করার পর একটা অ্যাড আপনাদের সামনে চলে আসবে। তো অ্যাডটা হচ্ছে আপনার পাঁচ থেকে দশ সেকেন্ড দেখবেন, দেখার পর হচ্ছে অ্যাডটা কেটে দিবেন। তো যখন হচ্ছে অ্যাডটা দেখে কেটে দিবেন, তারপর হচ্ছে কালেক্টে ক্লিক করার পর আপনার সামনে একটা ভিডিও অ্যাডে চলে আসবে। ভিডিও অ্যাডটা দেখবেন, ভিডিও অ্যাডটা দেখার পর দেখতে পাবেন যে এখানে অটোমেটিক ব্যাক চলে আসবে এবং এখানে টাইমটা শেষ হয়ে যাবে। তো এখানে যখন টাইমটা শেষ হয়ে যাবে এখানে হচ্ছে আপনারা এইভাবে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর হচ্ছে আবার যদি এগেইন ওয়াচ অ্যাডে ক্লিক করেন তারপর দেখতে পাবেন যে এখানে আপনাদের দুইটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমার কিন্তু দুইটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে আপনাদেরকে আপনাদেরকে এভাবে এগারোটা কাজ কমপ্লিট করতে হবে। তো যখন হচ্ছে আপনাদের এগারোটা কাজ কমপ্লিট হয়ে যাবে, এগারোটা কাজ কমপ্লিট হওয়ার পর তারপর হচ্ছে এখানে একটা অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করতে হবে। সেম একই ধরনের কাজ, তো এইভাবে হচ্ছে আপনারা করে নেবেন। তারপর হচ্ছে এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ম্যাথ কুইজ। তো এখান থেকে ম্যাথ কুইজ করে ইনকাম করার জন্য আঠারো প্লাস জিরো সমান কত হয়, তো এখানে আঠারো আর জিরো হচ্ছে আঠারো। তো এইভাবে আপনার জাস্ট সাবমিট দিবেন। তারপর হচ্ছে যে অ্যাডটা আসবে অ্যাডটা দেখে কেটে দিবেন। তো অ্যাডটা কেটে দেওয়ার পর দেখতে পাবেন কংগ্রাচুলেশনস you win সত্তর পয়েন্ট। তারপর হচ্ছে এখানে একটা কালেক্ট লেখা পাবেন, এখান থেকে কালেক্টে ক্লিক করবেন। কালেক্টে ক্লিক করার পর এখানে যে অ্যাডটা আসবে সেই অ্যাডটা হচ্ছে দশ সেকেন্ড বিশ সেকেন্ড দেখবেন, দেখার পর অ্যাডটা কেটে দিবেন। তারপর হচ্ছে গাইজ আপনারা দেখতে পাবেন যে এখানে আপনাদেরকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করতে বলা হবে। তো আপনারা এখানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করবেন এবং উপরে আপনার আমার দেখতে পাচ্ছেন জিরো বাই এগারো কাজ হয়ে গেছে, আপনাদের এখানে কাজটা হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে ম্যাথ কুইজের যে কাজগুলো রয়েছে ম্যাথ কুইজের কাজগুলো করবেন। তাছাড়া ভিডিও এবং স্পিনের কাজগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটা দেখালাম এবং তো বলে দিলাম। আশা করি আপনারা সেগুলো করতে পারবেন এবং ম্যাথ কুইজের কাজগুলো এভাবে করে নেবেন। তো গাইস দেখতে পারতেছেন এখানে হচ্ছে আমার একটা কাজ হয়ে গেছে। এটা হচ্ছে আগের নিয়ম, এগারোটা কাজ কমপ্লিট হলে একটা অ্যাডে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করবেন, সেম নিয়ম, ঠিক আছে? তো তো এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে ইনকাম করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে কীভাবে পেমেন্ট নেবেন। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে রিডিমে ক্লিক করতে হবে এবং উপরে এখানে আপনার যে পয়েন্টগুলো ইনকাম করবেন সেই পয়েন্টগুলো এখানে চাপ দিবেন। এক হাজার পয়েন্ট হলে আপনি পয়েন্টগুলো কনভার্ট করে ডলার বানাইতে পারবেন। I hope আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তারপর হচ্ছে আপনাদেরকে যা করতে হবে, পেমেন্ট নেওয়ার জন্য নিচে রিডিম একটা অপশন পাবেন, রিডিম অপশনে ক্লিক করবেন এবং যদি বেশি পরিমাণ ইনকাম করতে চান তাহলে হচ্ছে এখান থেকে আপনাদেরকে রেফার করতে হবে। রেফার কিভাবে করবেন? তো Guys, refer করার জন্য এখান থেকে স্পিন অ্যান্ড আর্ন একটা অপশন পাবেন। এখান থেকে স্পিন অ্যান্ড আর্ন অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা রেফার করতে পারেন। তো পেমেন্ট নেওয়ার জন্য রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করে এখান থেকে আপনারা বিকাশ, পেপাল, পেটিএম এবং কয়েনবেসের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো এখান থেকে হচ্ছে বিকাশটা সিলেক্ট করে দিবেন। বিকাশটা সিলেক্ট করার পর এখানে হচ্ছে আপনাদের বিকাশ নাম্বারটা দিবেন এবং কত টাকা পেমেন্ট নিতে চাচ্ছেন সেটা হচ্ছে এখানে দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে উইড্রোটা কনফার্ম করে দিবেন। সো এই হচ্ছে ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ভিডিওর কোনো পার্ট আপনার বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাতে পারেন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব তো মাস্ট বি করবেন। আজকের মতো এ পর্যন্তই। Thanks for watching and wait for next video. I will coming back.